মোহর ধারাবাহিকের হাত ধরে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল sonamoni pratik জুটি। তারপর এক্কা দোক্কা ধারাবাহিকেও তাদের একসঙ্গে কাজ করতে দেখা যায়। পর্দার মতো বাস্তবেও তাদের রসায়ন বেশ ভালো, একে অপরের সাথে দারুণ বন্ডিং তাদের। গুঞ্জনও শোনা গেছিল তারা নাকি বাস্তবেই প্রেম করছেন। বহুবার এই প্রশ্নের মুখেও পড়েছেন দুজনে, তবে তারা কখনোই বিষয়টি অস্বীকার করেননি। এবার আনন্দ প্লাসে নিজের কাজের আলোচনায় প্রতীককে নিয়ে প্রেমের গুঞ্জনে ফের মুখ খুললেন সোনামণি। অভিনেত্রীকে এই সাক্ষাৎকারে অভিনেতা প্রতীক সেনের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে প্রশ্ন করা হলে উত্তরে তিনি বলেন, মোহর এক্কাদোক্কায় আমরা একসঙ্গে কাজ করেছি, সেই থেকেই আমরা একে অপরের ভালো বন্ধু। আজও আমরা দুজন দুজনের সিরিয়াল দেখে মতামত দিই। কোনো দৃশ্য ভালো হলে প্রতীক প্রশংসা করে। ও খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, আমি পারি না। আমাদের বন্ধুত্বটা ভবিষ্যতে কোন দিকে এগোবে তা সময় বলবে। তাহলে কি আগামী দিনে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়তে পারে, সেই ইঙ্গিতই দিলেন সোনামণি। প্রসঙ্গত, বর্তমানে সোনামণিকে দেখা যাচ্ছে শুভবিবাহ ধারাবাহিকে এবং Uraan ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করছেন প্রতীক। তো বন্ধুরা, sonamoni pratik জুটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।